আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে পবিত্র eidulazaha, তো সবাইকে জানাই eid মোবারক। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন হচ্ছে ভোর 5টা। এখন আমরা ফ্রেশ হয়ে তারপর মসজিদে নামাজ পড়তে যাব। তো নামাজ পড়ে এসে আজকে সারাদিন আমরা কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা আগে নামাজ পড়ে নিই। এখন নামাজের জন্য আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। লিফটের সামনে এসে অলরেডি 5টা 20 মিনিট হয়ে গেছে, তো নামাজ শুরু হয়ে যাবে সেই জন্য।
امتد أثر ذلك إلى نسيج المجتمع بأسره، فيكون مجتمعنا كالجسد الواحد متعاونا متراحما، ترى أفراده يتناصرون في عيدهم ويتزاورون، ولمعاني المودة والألفة ينشرون.
তো আমরা মসজিদ থেকে এসে এখন নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে আমরা একটু রেস্ট করব, কারণ খুব ভোর উঠছি, একটু ঘুমাইতে হবে।
তাই হাগর আমি তোমাকে খাবো। এই।
তো ঘুম থেকে উঠে তারপর সব কিছু করব, আপনাদের সাথে শেয়ার করব।
বেহাই হাত দেয়।
তো আমরা ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠছি এখন 10টা বাজছে। এখন ঘুম থেকে উঠে বাকি সব কাজকর্ম করে নিচ্ছি, রান্না বান্না করতে হবে। তারিনের আব্বু একটু বাইরে গেছে, আসলে তারপর রান্না বান্না শুরু করব। তার আগে আমি সব কিছু রেডি করে নিই। তো তারিনের আব্বু আসছে, দুধ, পরোটা, দই, আম সব কিছু নিয়ে আসছে, যা যা লাগবে। তো এখন রান্না করার জন্য চুলায় চলে যাব। পরোটাগুলো রেডিমেড আনছে, কারণ বাসায় বানাইতে অনেক কষ্ট হয়, সেই জন্য বাসা থেকে কিনে আনছে প্যাকেট পরোটা। এগুলো অনেকদিন রেখে খাওয়া যায়।
তো এখন মাংস রান্নার জন্য চুলায় চলে যাব। মাংসগুলো আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এগুলা দেখতেছি সব কিছু কেটে কুটে রাখছে তারিনের আব্বু, সব কিছু রেডি করে নিয়েছে। তো এখানে ছাগলের মাংস, গরুর মাংস দুটোটা আছে। এখন আমি মাংসগুলো বসাই দিব, সেই জন্য তারিনের আব্বু পেঁয়াজ টিয়াজ সব কেটে দিচ্ছে। তো এদিকে আমি মাংসগুলো প্রসেসিং করে নিচ্ছি ধুয়ে ধুয়ে। তো কোরবানির মাংসটা হাতে মাখায় রান্না করলে অনেক স্বাদ লাগে, সেই জন্য মাংসটা আমি হাতে মাখায় রান্না করব। তো কোরবানির সময় যখন পরিবারের সাথে থাকি, বাংলাদেশে থাকি, তখন অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে। বাট এখন ভালো লাগতেছে না। হ্যাঁ ভালো লাগতেছে, হাজব্যান্ড আছে, বাচ্চারা আছে, তারপরেও আপনজনদের জন্য পরাণ পড়ে। তো কোরবানির মাংস রান্না এখানে আমি সব কিছু ন্যাচারাল মশলা ইউজ করেছি। এখানে আমি জিরা পাউডার, তারপর হচ্ছে ধনিয়া পাউডার থেকে শুরু করে সব কিছু আমি ন্যাচারাল দেওয়ার চেষ্টা করেছি। আপনি যদি জিরা বেটে, ধনিয়া বেটে, তারপর রসুন, পেঁয়াজ, আদা সব কিছু পরিমাণ মতো দিয়ে টমেটো ইনস্ট্যান্ট রান্না করেন, সেক্ষেত্রে এই রান্নাটা অনেক বেশি মজা হয়। তো আমরা তো এখন আলসে, সেই জন্য আমরা রেডিমেড খেতে অনেক পছন্দ করি। তো এই রান্নার মধ্যে আমি জিরাটা বেটে দিয়েছি, তারপরে বাকি সব মশলা আমি নিজে রেডি করে তারপরে ইউজ করেছি। তো আমার মতো কে কে নিজে মশলা বানিয়ে মাংস রান্না করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি সব মশলা দিয়ে তারপর সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। এরপর আমি চুলায় উঠাই দেব রান্না করার জন্য। এখানে আপনারা একটা কথা বলবেন না, লবণ দিতে। লবণটা প্রথমে শুরু থেকে লবণটা দিতে হবে, না হয় রান্নাটা মজা হবে না। তো এখন রান্নাটা আমার প্রায় শেষ হওয়ার পথে, মাংসটাও ফুটে আসছে। এখানে এর মধ্যে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কেটে দিব না, কেটে দিলে ঝাল হবে সেই জন্য। তো এখন আমার রান্নাটা শেষ। এখন আমি ধনিয়া পাতা চিটে দিয়ে এটা নামিয়ে ফেলবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। এখন আমার রান্নাটা ডান হয়ে গেছে। এখন আমরা সবাই খেতে যাব। পরোটা গরম করে ফেলেছি। তো আজকের আমার ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রবাস জীবনের eid special ব্লগ অবশ্যই ভালো লেগেছে, তো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।